ভিডিও আপলোডের 24 থেকে 48 ঘন্টা পর যদি আপনি একটা কাজ করতে পেরেছেন, আমি আপনাদেরকে এই ভিডিওর গোলা তেড়ে কথা দিয়ে যাচ্ছি, আপনার ভিডিও কিন্তু 100% র্যাঙ্ক হবে। আপনার যে চ্যানেলের ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনি হয়তো বহু দিন ধরে চ্যানেল করেছেন, 1 বছর, 1.5 বছর, 2 বছর, কেউ কেউ নতুন এসেও পৌঁছতে যাচ্ছেন, ভিডিও র্যাঙ্কে পৌঁছাতে পারছেন না, ডাউন হয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে কথা দিচ্ছি যে 24 থেকে 48 ঘন্টার মধ্যে যদি আপনি একটা ট্রিক করতে পেরেছেন YT স্টুডিওর মধ্যে গিয়ে, আপনার ভিডিও কিন্তু 100% ভাইরাল হবে। আমি আপনাদেরকে গ্যারান্টি সহ কথা দিচ্ছি। আমি এখান থেকে YT studio খুলে নিয়ে দেখে দিচ্ছি। আমি এখান থেকে YT স্টুডিওটা খুলেছি, দেখুন আমার YT স্টুডিওয় দেখুন ভিউজের সংখ্যা দেখুন, ঠিক আছে। আমার YT স্টুডিওর কিন্তু ভালো পরিমাণ কিন্তু ভিউজ আসছে। এইটা কিন্তু 3 ঘন্টা হচ্ছে আপলোড করেছি, দেখুন 31 জন দেখেছে, ঠিক আছে। বাদ বাকি আমার কিন্তু কমেন্ট আসতেই আছে। আমার ভিউজের সংখ্যা দেখুন, আমি এখান থেকে যদি কন্টেন্ট সেকশানে ক্লিক করি, কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে আমি ভিউ ওয়ালেতে ক্লিক করবো। ভিউ ওয়ালেতে ক্লিক করার পর দেখুন 600 ভিউজ আছে, 182 আছে, 848 আছে, 200 আছে, 100 আছে। এখান থেকে আমি মোস্ট ভিউতে আমি যদি ক্লিক করি, মোস্ট ভিউ দেখুন এটা 81,000 ভিউজ আছে, এটা 25,000, 22,000। এই যে মানে 22,000 যে ভিউজটা এসছে, এটা 11 দিনের ভিডিও। আমি এই ট্রিকের মাধ্যম থেকে কিন্তু আমি এই চ্যানেলটা গ্রো করতে পেরেছি। 11 দিনের ভিডিও 22,000 ভিউজ, মানে 831 জন লাইক দিয়েছে, 1000 মানে 900 জন শুধু কমেন্ট করেছে, 1900 জন শুধু কমেন্ট করেছে এই ভিডিওটার মাধ্যম থেকে, ঠিক আছে। তো আপনাদেরকে এখান থেকে আমি আরও দেখিয়ে দিচ্ছি, দেখুন 3000 ভিউজ, 2500 ভিউজ, 2300 ভিউজ, 2100 ভিউজ, ঠিক আছে। ভিউজগুলো দেখুন, এখান থেকে দেখুন 1900 ভিউজ, 1800 ভিউজ, 1300 ভিউজ, 1100 ভিউজ, ঠিক আছে, 1100 ভিউজ। এখানে দেখুন 1100 ভিউজ, 1000 ভিউজ, 1000 ভিউজ, এরম করে করে কিন্তু আমার চ্যানেলের মধ্যে ভিউজ আসছে। এই ভিউজগুলো আমি কি করে এনেছি, কি মানে আমি কি ট্রিক লঙ্ঘন করে এনেছি, আমি এই YT স্টুডিওর মধ্যে আমি সেই ট্রিক লঙ্ঘন করে এনেছি। আপনারা কন্টেন্ট ক্রিয়েটারদের বদনাম করছেন যে ভাই আপনারা ভুল মানে ঠিক আছে ইনফরমেশন দেন। আমি আপনাদের কাছে কথা বলবো, কোনোদিন আমরা ভুল ইনফরমেশন দিই না, ঠিক আছে। আমাদের ভিডিও যেই মানে কোয়ালিটির মাধ্যম থেকে ভাইরাল হচ্ছে, আপনাদের ভিডিও কিন্তু আমরা সেই কোয়ালিটির মাধ্যমে কিন্তু তুলে ধরছি, ঠিক আছে। আমরা কিন্তু সেই ট্রিকটা তুলে ধরছি, আমাদের যেই মানে ট্রিকের মাধ্যমে ভাইরাল হচ্ছে সেই ট্রিকটা নিয়ে আমরা ভিডিও করে আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা সেইগুলো নিয়ম মতো পালন করতে পারছেন না, সেই কারণে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। কেন পালন করতে পারছেন না আমি বলে দিচ্ছি। আপনারা হয়তো দুদিন মন দিয়ে কাজ করছেন, 4 দিন বন্ধ করে দিচ্ছেন, ঠিক আছে। হয়তো আপনারা 10 দিন সেই ট্রিকটা লঙ্ঘন করছেন, ভিডিও ভিউজ আসছে না, ধুর কে করবে, ছেড়ে দিই, হচ্ছে না, ভুল দিয়ে গেছে, এটা ভুল ধারণা। আপনি প্রত্যেকটা ভিডিওই করুন, 1 বছর আপনি আপনার মন্তব্য রাখুন যে আমি 1 বছর চ্যানেলের মধ্যে খাটবো, 1 বছরের মধ্যে যদি এই চ্যানেল সাকসেস না হয় তখন ডিসাইড করবো আমি। আপনাদের কথা দিচ্ছি যে একটা বছর আপনারা একটা চ্যানেলের মধ্যে খেটে দেখুন মন দিয়ে প্রাণ দিয়ে, তারপর দেখুন যে আপনার ভিডিও ভাইরাল হয় কিনা। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যে কী সেই ঠিক। এখান থেকে আপনারা অ্যানালিটিক্সের উপর ক্লিক করবেন। অ্যানালিটিক্সের উপর ক্লিক করার পরে এখানে আমার বলে দিচ্ছে, ঠিক আছে, টপ কন্টেন্ট। টপ কন্টেন্ট বলতে দেখুন টপ কন্টেন্ট এই 22,000 যেটা আমি দেখালাম ভিউজ আসছে, এখনও আমার রিয়েল টাইমে ভিউজ দেখুন 900-র উপরে ভিউজ আছে, এই দেখুন, ঠিক আছে। এ একটা টপ কন্টেন্ট, এ একটা টপ কন্টেন্ট, এ একটা, এ একটা, এগুলো কিন্তু আমার টপ কন্টেন্ট। এই কন্টেন্ট মাধ্যম থেকে কিন্তু আমার অডিয়েন্স আসছে, বা এই কন্টেন্ট ধরে আমার ফের কিন্তু ভিডিও তৈরি করতে হবে। এখান থেকে যদি আমি নিচে আসি, ঠিক আছে, এখানে আর কিছু নেই, রিয়েল টাইম দেখাবে। এখান থেকে আমি কন্টেন্ট সেকশনের উপর ক্লিক করে দেবো। কন্টেন্ট সেকশনটার উপর ক্লিক করার পর এখানে কিন্তু টপ ভিডিও আপনার কোনটা ইউটিউব বলে দিচ্ছে, ওখানে টপ কন্টেন্ট দেখেছে, এখানে টপ ভিডিও দেখেছে। তো এখানে আমার টপ ভিডিও এই দেখুন 22,000 ভিউজ, 19,000 ভিউজ, দেখুন 3,000 ভিউজ, এই দেখুন এইসব, এইগুলো সব ভিউজ। তো এই ধরে কিন্তু আমার ফের কিন্তু ভিডিও তৈরি করতে হবে। এখানে আমার ইমপ্রেশন দেখুন 8 লাখ শুধু ইমপ্রেশন চলেছে এই চ্যানেলটার প্রতি। ইমপ্রেশনের ঘর এখনও উপরে, নিচেই পড়ে না, আপনাদের কিন্তু নিচেই পড়ে যাচ্ছে, ঠিক আছে। আমার ভিউজের সংখ্যা দেখুন নিচেই, আপনাদের দেখবেন এরকম নিচেই চলে, সেটা কিন্তু আপনার এরকম উপরে তুলতে হবে, তারপর কিন্তু আপনার ভিউজ আসবে। তো উপরে কীভাবে তুলবেন আমি আপনাদেরকে এই ভিডিও দেখিয়ে দেবো, যদি স্কিপ না করেন ভিডিও, ঠিক আছে। যদি আপনি স্কিপ করেন আপনি কিছু শিখতে পারবেন না, এটা আমার 100-এ 100 কথা, ঠিক আছে, গ্যারান্টি দিয়ে বলছি। এখানে দেখুন, ঠিক আছে, কন্টেন্ট সাজেস্ট your, এই কন্টেন্ট সাজেস্ট your উপরে, ইওর সেকশনটার উপরে আপনার একটাবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাটা আপনার একটু ভালোভাবে লক্ষ্য করবেন, আপনাদের সমস্ত প্রসেস এখানে কিন্তু শো হয়ে যাবে। দেখুন এ একটা ব্যক্তি ভিডিও করেছে, এ একটা ব্যক্তির ভিডিও কিন্তু সব অডিয়েন্স সার্চ করেছে, মানে এদের ভিডিও দেখে কিন্তু আপনার ভিডিও তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনি আগে এগোতে পারবেন। এদের চ্যানেলের পিছনে পিছনে কিন্তু আপনার চ্যানেলটা যাওয়া ধরবে। এবার আপনার চ্যানেলের পিছনে যত যাবে আমার মতো এরকমই কিন্তু আপনার সাকসেস হতে পারবেন। এই চ্যানেলটা আমি কিন্তু অলরেডি মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করেছি, আমার এখনও মনিটাইজেশন অন আসেনি, রিভিউ চলছে, আসবে। আমি তাও ভিডিও শেষে দেখিয়ে দেবো যে আমি করেছি কিনা, আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেবো। এদের থেকে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। এখানে আমি 7 দিনের ট্রাই করবো। 7 দিন সেকশনটার উপর আমি এখানে যখনই মারবো, 7 দিন সেকশনটার উপর আমি এখানে যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই একটা কিওয়ার্ড সার্চ চলছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, 7 দিনের মধ্যে চলছে এটা, ঠিক আছে। তারপর দেখুন 48 ঘন্টার মধ্যে, দেখুন 48 ঘন্টার মধ্যে এগুলো কিন্তু সব সার্চ করছে, ঠিক আছে। এই ট্রিকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই ট্রিকটা হয়ে গেল। এখান থেকে আপনারা ব্যাক করবেন, ব্যাক করার পর আবার একটু টেনে আনবেন, আবার একটু টেনে আনবেন, আনার পরে এখানে একটু আপনার ভালোভাবে লক্ষ্য করবেন, দেখুন, ঠিক আছে, YouTube search turn, YouTube search turn সেকশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর তো দেখুন 4000 ঘন্টা ওয়াচ টাইমের জন্য সার্চ চলছে, দেখুন এই একটা সার্চ চলছে, এই একটা ফেসবুকের বিষয়ে সার্চ চলছে, এই একটা কিওয়ার্ড, এই একটা কিওয়ার্ড, এই দেখুন, ঠিক আছে, ইউটিউব চ্যানেলের বিষয়ে সার্চ চলছে, এই দেখুন ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের বিষয়ে সার্চ চলছে, দেখুন ইউটিউব চ্যানেল সেটিংসের বিষয়ে ও ইউটিউব ওয়াইটি স্টুডিও সেটিংসের বিষয়ে সার্চ চলছে, দেখুন, ঠিক আছে, ও ইউটিউব, ঠিক আছে, ওয়াচ টাইম 4000 সার্চ চলছে, এইগুলো কিন্তু সব কিন্তু সার্চ চলছে। এই দেখুন ওয়াইটি স্টুডিওর বিষয়, অ্যাপসের বিষয় কিন্তু সার্চ। তো এইভাবে কিন্তু আপনাদের এইসব কিওয়ার্ডগুলো নিয়ে আপনার যদি এই রিলেটেড ভিডিও থেকে থাকে স্ক্রিনশট করুন, স্ক্রিনশট করে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি পেস্ট করুন, কিওয়ার্ডে লাগান, টাইট মানে ট্যাগে লাগান, ঠিক আছে? দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল হয় কিনা। প্লাস আপনার এই কিওয়ার্ড ধরে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এখানে আমি 7 দিনে ট্রাই করবো, 7 দিন সেকশানে ক্লিক করলাম, দেখুন 7 দিনে এগুলো হচ্ছে। এখানে 48 ঘন্টার মধ্যে হয়তো নেই, 48 ঘন্টার নেই, 60 মিনিটের নেই, ঠিক আছে? এখান থেকে আমি ব্যাক করে দিলাম, অডিয়েন্স সেকশনটার উপর ক্লিক করলাম, এখানে আমার রেভিনিউ অপশান চলে এসেছে। আপনারা বিশ্বাস করছেন না, আমি অ্যাপ্লাই করেছি বলে এখানে আমার রেভিনিউ অপশানটা কিন্তু ইউটিউব দিয়েছে, আপনাদের নেই। এক্ষুনি আপনাকে ঢুকে গিয়ে এক্ষুনি চেক করুন, ভিডিওটা স্টপ রেখে, এই ভিডিওটা স্টপ রেখে আপনারা এক্ষুনি গিয়ে চেক করে আসুন, আপনাদের চারটে থাকবে। দেখুন এই ট্রেন থাকবে, আদার থাকবে, কন্টেন্ট থাকবে, অডিয়েন্স থাকবে। এই রেভিনিউ অপশান কিন্তু আপনাদের কখনো থাকবে না। আমি অ্যাপ্লাই করেছি বলে আমার রেভিনিউ অপশান চলে এসেছে, মনিটাইজেশনটা আসবে, ঠিক আছে? এখান থেকে দেখুন কত কত বয়সের মানুষ দেখছে সেটা আপনার ট্রাই করতে পারবেন এখানে, ঠিক আছে? এই জায়গাটা দেখুন, ঠিক আছে, নিউ ভিউয়ার্স, দেখুন রিটার্ন ভিউয়ার্স, এই সেকশনটার উপরে আমি যদি ক্লিক মারি, ক্লিক মারার পরে দেখুন এই যে দাগটা পড়ে আছে এটা আমার কিন্তু রিটার্ন ভিউয়ার্স, মানে আমার চ্যানেলে ভিউয়ার্স। আর এই যে মানে দাগটা, ঠিক আছে, এই যে দাগটা উপরে তো চলে গেছে, এটা কিন্তু নতুন ভিউয়ার্সের জন্য। এই দেখুন, নতুন ভিউয়ার্স, নিউ ভিউয়ার্স 41,000 খালি আমার নিউ ভিউয়ার্স অ্যাক্টিভ আছে, এতে 41,000 লোক কিন্তু আমার আসছে। আর আমার চ্যানেলের ভিউয়ার্স 1440 জন আছে, ঠিক আছে? তো এই দেখে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এইবার হচ্ছে প্রথম কথা হলো কি, আপনারা একটু নিচে টেনে আনবেন, নিচে টেনে আনবেন, দেখুন এদের ভিডিওর পিছনে পিছনে কিন্তু আমার ভিডিও কিন্তু সার্চ হয়েছে, এদের ভিডিওর পিছনে পিছনে। তারপর দেখুন এখানে কিছু চ্যানেল শো করাচ্ছে আমার, মানে আমার চ্যানেলে অডিয়েন্স এদের ভিডিওই চলে যায়, মানে এই চ্যানেলের ভিডিও দেখছে। এই চ্যানেলে দেখুন, ঠিক আছে, দেখুন, ঠিক আছে, 1.6 লাখ সাবস্ক্রাইবার, 1.3 লাখ সাবস্ক্রাইবার আছে এই দুটো চ্যানেলে, ঠিক আছে, এত কিন্তু সাবস্ক্রাইবার আছে। তো এদের চ্যানেল আমার ফলো করতে হবে খুব তাড়াতাড়ি, নাহলে কিন্তু আমি পিছিয়ে পড়বো। এদের চ্যানেলে কোন কোন ভিডিও হচ্ছে, অডিয়েন্স কেন যাচ্ছে আমার দেখতে হবে। তো আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন, আমি ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি, ঠিক আছে? এখান থেকে চাইলে আপনারা কত কত বয়সের মানুষ দেখছে সেটা আপনারা ট্রাই করতে পারবেন। দেখুন YT Studio কিন্তু ডাইরেক্ট খুলে খালে বলে দেয় কিন্তু ফ্রেন্ডস, আপনারা চালাতে শিখতে পারলে আপনারা ভাইরাল করতে পারবেন, ঠিক আছে, তারা পারবেন না। এখানে দেখুন 13তে 17, 18তে 24, 25 থেকে 34, 35 থেকে 44, 45 থেকে 54, ব্যাস। তারপর 55তে 65, 65 প্লাস দেখছে না, ঠিক আছে? এইভাবে কিন্তু আমি আমার ভিডিও কিন্তু আমি র্যাঙ্কে নিয়ে গেছি এই মাধ্যম থেকে, এই YT স্টুডিওর মাধ্যম থেকে আপনারাও পারবেন। যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় থাকে তবে সেটা লাইক মারে যাবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের কন্টেন্ট প্রত্যেকটা দিন আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।